রুহুল আমিন। তা ওনার জন্য সড়ক, কালভার্ট, ব্রিজ, মসজিদ, মাদ্রাসা সবকিছু হয়েছে মোটামুটি। এখন একটা বিভাগ হলে আমরা এর সাথে সম্মত প্রকাশ করি।
বীরশ্রেষ্ঠ রুহুল আমীনের জেলা নোয়াখালী, নোয়াখালী বিভাগ চাই দাবিতে গর্জে উঠেছে পুরো নোয়াখালী। আমরা এখন আছি হচ্ছে বীরশ্রেষ্ঠ রুহুল আমীনের বাড়ির সামনে। আমরা ওনার যে ভাতিজা রয়েছেন ওনার সাথে রয়েছে, ওনার থেকে আমরা জানবো যে আমাদের যে যৌক্তিক যে দাবি নোয়াখালী বিভাগ চাই, এই ব্যাপারে আপনি কি বলবেন?
যে আমরা এর সাথে এর পক্ষে দাবি জানাচ্ছি যে নোয়াখালী বিভাগ চাই, এর পক্ষে আছি আমরা। যদি বিভাগ হয় আমাদের সবার জন্য ভালো হবে, যেহেতু একটা বিশিষ্ট রুহুল আমিনের বাড়ি, সাতজন বিশিষ্টর মধ্যে উনি একজন রুহুল আমিন। তা ওনার জন্য সড়ক, কালভার্ট, ব্রিজ, মসজিদ, মাদ্রাসা সবকিছু হয়েছে মোটামুটি। এখন একটা বিভাগ হলে আমরা এর সাথে সম্মত প্রকাশ করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি
আর আরেকটা বিষয়, আপনি তো হচ্ছেন আমাদের গর্ব বীরশ্রেষ্ঠ রুহুল আমীনের আপন ভাতিজা, ঠিক আছে।
ভাতিজা।
এখন ওনার পরিবারে আর কে কে মানে এখন বর্তমানে জীবিত রয়েছেন?
ওনার পরিবারে ওনার ছেলে মেয়েরা আছে, উনি চট্টগ্রামে আছে, ওনার বড় মেয়ে আছে, মেজ মেয়ে, ছোট মেয়ে এবং এক ছেলে আছে এখানে, ছেলে ওয়াইফ আছে, আছে।
আচ্ছা, জি। আচ্ছা, তো আপনারা দেখলেন যে নোয়াখালী বিভাগ চাই, মানে আমাদের শহীদ রুহুল আমিন এর নামে কিন্তু সবকিছুই রয়েছে, শুধু আমাদের যে বিভাগটি সেটি কিন্তু এখনো হয়নি। তো আমরা সবাই চাই যে নোয়াখালী বিভাগ।